স্বর্গ থেকে দেবতারা পৃথিবীতে নেমে এসেছে আর তারা পৃথিবীতে রাজত্ব করতে চায়, কিন্তু এটা তো প্রকৃতির নিয়মের বাইরে। আর এমনটা হলে পৃথিবীর সব মানুষেরা একটা সময় নিশ্চিহ্ন হয়ে যাবে। এজন্যই একজন দেবতা এক বিশেষ মানুষকে দায়িত্ব দেয় দেবতাদেরকে আবার তাদের নিজের জায়গায় ফেরত পাঠানোর। কিন্তু একজন সাধারণ মানুষ কি পারবে দেবতার শক্তির বিরুদ্ধে গিয়ে এই যুদ্ধ জয় করতে? ভাইকিংস মাইথোলজি নিয়ে বানানো এই গল্পটা পুরোটা শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই চলুন আর দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা একজন রাজাকে দেখতে পাই যে যুদ্ধে লড়তে গিয়ে অনেক আহত হয়ে গিয়েছিল। তাই শেষ সময় সে তার রাজ্যের দায়িত্ব তার ভাইকে দিয়ে যায়। আর ঠিক তখনই আমরা একটা গল্প শুনতে পাই যেখানে বলা হয়েছিল যখন চাঁদ সূর্যের মাঝে চলে আসে তখন হয় সূর্যগ্রহণ। কিন্তু ভাইকিংসরা বিশ্বাস করত এটা রক্তাক্ত গ্রহণ, কারণ এই সময়টাতেই পৃথিবীতে স্বর্গ এবং নরকের দরজা খুলে যেতে পারে। অন্যদিকে বহু বছর ধরে আস্তে আস্তে ভাইকিংসদের দেবতাদেরকে ছেড়ে মানুষেরা খ্রিস্টানদের ধর্ম পালন করতে শুরু করে। আর এজন্য ভাইকিংসদের একজন দেবতা থর পৃথিবীতে চলে আসে। থর এত বেশি রেগেছিল যে সে ঠিক করে সে সমস্ত খ্রিস্টানদেরকে মেরে ফেলবে, কারণ সেই পৃথিবীর বুকে সমস্ত খ্রিস্টানদেরকে মেরে আবারও ভাইকিংসের দেবতাদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল। এরপর আমরা দেখতে পাই থর তার সঙ্গীদেরকে নিয়ে একটা রাজ্যে এসেছে, আর এখানে এসে সে এক এক করে খ্রিস্টান পাদ্রীদেরকে মারতে শুরু করে। আর এভাবেই একটা সময় সে একজন পাদ্রীর কাছে একটা বক্স দেখতে পায়। বক্সটা নিয়ে খুলতেই দেখে সেটার ভেতরে একটা বিশেষ লকেট রাখা ছিল, যেটা কিনা পৃথিবীর বুকে স্বর্গ আর নরক খোলার দরজার চাবি। তাই থর পাদ্রীর কাছ থেকে সেই লকেটটা ছিনিয়ে নেয় আর সেই পাদ্রীকে সেখানে নির্মমভাবে মেরে ফেলে। এর পরের দৃশ্যে আমরা এরিক নামের একজনকে দেখতে পাই। সে জঙ্গলের মধ্যে একটা ভাল্লুকের শিকার করে। তারপর সে একজন দেবতার সাথে দেখা করতে যায়, আর এই দেবতা এদিকে বলে পৃথিবীতে অনেক বড় বিপদ আসতে চলেছে, কারণ থর পৃথিবীতে চলে এসেছে আর এখন সে স্বর্গ নরকের দরজা পৃথিবীতেই খুলে দিতে চায়, যাতে করে সে পৃথিবীর সব মানুষদেরকে শেষ করে ফেলতে পারে। আর তখন এই দেবতা এরিককে বলে এই বিপদ থেকে বাঁচতে হলে তোমাকে নরকে গিয়ে একটা হর্ন আনতে হবে, আর যদি সেটা তুমি থরের সামনে বাজাও তাহলে তার মানুষ শরীর ধ্বংস হয়ে যাবে, আর এভাবে সে আবারও তার নিজের জায়গায় ফিরে যাবে। এরিক তখন বলে আমি একজন সাধারণ মানুষ, তাই আমি এগুলো করতে পারবো না। কিন্তু দেবতা ফ্রে বলে তুমি একবার মারা গিয়ে আবার জীবিত হয়েছ, তোমাকে আমার বোন ফ্রেয়া আবারও জীবিত করে তুলেছে, কারণ সে তোমাকে অনেক পছন্দ করে। আর নরক থেকে ফিরে আসার জন্য এমন মানুষ প্রয়োজন যে কিনা একবার মারা গিয়ে আবার জীবিত হয়েছে। এজন্য একমাত্র তুমি এই কাজটা করতে পারবে, আর নরকে যাওয়ার জন্য তোমাকে একজন জাদুকর সাহায্য করবে। আর এভাবেই দেবতা ফ্রের সব কথা শোনার পর এরিক অবশেষে রাজি হয়। এরপর এরিক তার বন্ধু সেভেনের কাছে গিয়ে বলে আমাকে তোমার নৌকাটা দাও। কিন্তু তখন সেভেন বলে আমি তো আমার নৌকাটা বিক্রি করে দিয়েছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা নৌকার ব্যবস্থা অবশ্যই করে দেব। এরপর এরিক যাত্রাপথে তার বন্ধুকেও তার সাথে নিয়ে নেয়। এরপর তারা দুজন সামনের দিকে এগোতে থাকে, আর পায়ে হাঁটতে হাঁটতে হঠাৎ তার সামনে একজন ঘোড়ার গাড়ি নিয়ে আসলে তারা দুজন তার কাছে লিফট চায়। প্রথমে ঘোড়ার মালিক রাজি না হলেও বেশ কয়েকবার অনুরোধ করার পর অবশেষে রাজি হয়। কিন্তু যখনই এরিক আর সেভেন গাড়িতে উঠতে যাবে তখন তারা গাড়ির ভেতর থেকে কারো শব্দ শুনতে পায়। এই জন্য তারা ঘোড়ার গাড়ির দরজা খুলে দেয় আর দেখে সেখানে ইয়ং নামে একজনকে বন্দি করে রাখা হয়েছিল। এরপর এরিক তার তলোয়ার দেখে ভয় দেখিয়ে ইয়ংকে মুক্ত করে তাদের সাথে নিয়ে নেয়। এরপর তারা চলতে চলতে একটা শহরে এসে পৌঁছায়, কিন্তু তখনই সে ঘোড়ার গাড়ির মালিক আরো কিছু লোকদেরকে নিয়ে সে তাদের উপর হামলা করে, কিন্তু এরিক আর তার দুই ভাই সাথে মিলে সবাইকে হারিয়ে দেয়। এরপর তারা তিনজন মিলে একটা হোটেলে আসে থাকার জন্য। আর এই হোটেলের মালিকের নাম ছিল কার্ল। সে ছিল এরিকের বন্ধু। রাতে খেতে খেতে এরিক তার বন্ধুকে জাদুকর আলফ্রেডের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন কার্ল বলে, তাকে তো হাফলারের সৈন্যরা বন্দি করে নিয়ে গডল্যান্ডে নিয়ে গেছে, কিন্তু সেই পর্যন্ত পৌঁছাতে গেলে তোমাদেরকে অবশ্যই একটা নৌকা আর বেশ কয়েকজন মানুষের একটা টিম প্রয়োজন। তাই তখন এরিক তার দলে আরো কিছু লোকদেরকে নেওয়ার জন্য হোটেলের সবাইকে বলে, আমি থরের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে চাই, আর এই জন্য আমার দলে যারা সামিল হতে চাও সবাইকে আমি স্বাগতম জানাতে চাই। আর এরিকের এমন কথা শুনে সেখানে থাকা অনেকেই তার সাথে যোগ দেয়, আর এরিকও সবাইকে স্বাগতম জানায়। সেখানে সবার সাথে বিনা নামের একটা মেয়েও তাদের দলে যোগ দিতে আসে, কিন্তু এরিক বলে, আমাদের দলে কোনো মেয়ের প্রয়োজন নেই। এটা বলে এরিক তার দল নিয়ে সেখান থেকে নদীর ঘাটে চলে আসে, আর তখন সে দেখে তাদের সাথে বিনাও এসেছে। সেভেন তখন এরিককে বলে, আসলে এই নৌকাটা বিনার, তাই তুমি না চাইলেও তাকে আমাদের সাথে নিয়ে যেতে হবে। ব্যাস, আর কি করার। তারা সবাই মিলে অবশেষে সেই নৌকায় করে রওনা দেয়। অন্যদিকে থর তখন জানতে পেরে গেছে কয়েকজন যোদ্ধা মিলে তাকে মারার জন্য গডল্যান্ডে আসছে, তাই সে কয়েকজন রাজাকে তার সঙ্গী বানিয়ে তার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন পর এরিক আর তার দল গডল্যান্ডে পৌঁছে যায়, কিন্তু সেখানে পৌঁছাতেই হাফলারের লোকেরা তাদের উপর আক্রমণ করে বসে। কিন্তু এরিক আর তার দল সাহসের সাথে তাদের মোকাবেলা করে এবং জিতে যায়। এমনকি এরিক হাফলারের গলা চেপে তাকে মেরে ফেলে। এরপর তারা এই রাজ্যের ভেতরে আসতেই একটা বিশাল খাঁচার মধ্যে জাদুকর আলফ্রেডকে বন্দী অবস্থায় দেখতে পায়। এরিক তখন জাদুকরকে বলে, তুমি যদি আমাদেরকে নরকের দরজার কাছে যেতে সাহায্য করো তাহলেই তোমাকে এখান থেকে মুক্ত করব। এটা শুনে আলফ্রেড রাজি হয়ে যায়। এরপর এরিক লড়াইয়ে মারা যাওয়া তার দলের লোকদের প্রতি সম্মান দেখিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এবার তারা রওনা দিয়েছে নরকের দরজার উদ্দেশ্যে। এরিকরা সেখান থেকে চলে আসার পরই থর সেখানে এসে পৌঁছায় আর হাফলারের একজন লোকের কাছ থেকে জানতে পারে এরিক আলফ্রেডকে মুক্ত করে নিয়ে এখান থেকে চলে গেছে। এটা শুনে থর প্রচন্ড রেগে যায়। এদিকে এরিক আর বাকিরা নৌকায় করে সমুদ্রে যাত্রা করছিল। হঠাৎ সমুদ্রের মাঝখানে এসে আলফ্রেড নৌকা থামিয়ে দিয়ে বলে, নরকের দরজা তোমরা এই সমুদ্রের পানির নিচেই খুঁজে পাবে। আর তাই এরিক বাকি সবাইকে নৌকায় রেখে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে এবং গভীর পানিতে ডুব দিয়ে অবশেষে সে নরকের দরজার কাছে পৌঁছায়। আর এই দুনিয়াটা প্রচণ্ড ভয়ানক ছিল। সে নরকের দরজার কাছে একটা বিশাল প্রাণীকে গার্ড দিতে দেখে।
সে ধীরে ধীরে সাবধানে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু কিছু দূর সামনে আগাতেই বেশ কিছু মৃত আত্মারা তার উপর আক্রমণ করে। এরিক তাদের সাথে লড়াই করছিল, এমন সময় এরিকের বাবার আত্মা সেখানে চলে আসে আর তার ভয়ে বাকি আত্মারা সেখান থেকে পালিয়ে যায়। নিজের বাবাকে দেখে এরিক বেশ অবাক হয়। সে বলে, তোমার তো স্বর্গে থাকার কথা, তুমি এখানে কেন? ছেলের প্রশ্নের উত্তরে এরিকের বাবা বলে, আমার নিজের কর্মের জন্যই আমার এই ফল ভোগ করতে হয়েছে। আমি আজকে তোমাকে আমার একটা কথা বলতে চাই, যেটা জীবিত থাকতে কখনো তোমাকে বলতে পারিনি। তারপর তিনি বলতে শুরু করে, আমি তোমার আসল বাবা না, তোমার মা অন্য একজনকে ভালোবাসত আর তার সাথেই আমাকে ধোকা দিচ্ছিল। এটা শুনে এরিক অনেক অবাক হয়ে যায়, কিন্তু তার কাছে সময় অনেক কম ছিল, তাই সে তার বাবার কাছে হর্নের ব্যাপারে জিজ্ঞাসা করে। এরিকের পালক বাবা তাকে হর্নের কাছে নিয়ে আসে। এখানে আসার পর দেখা যায় অনেকগুলো মেয়ে এক জায়গায় বসে হর্ন পাহারা দিচ্ছিল। মেয়েগুলো এরিককে তাদের কাছে ডাকছিল। এরিকও হর্ন নিতে তাদের কাছে এগিয়ে যায় আর এভাবে বেশ কিছু দূর যাওয়ার পর সে হাতে হর্নটা পায় আর তখন তার বাবা পেছন থেকে তাকে টেনে বের করে আনে। হর্ন পেয়ে গিয়েছে, তাই এবার এরিককে নরক থেকে বের হয়ে যেতে হবে। কিন্তু নরকের গেটের কাছে আসতেই সে গার্ড দেওয়া বিশাল প্রাণীটা তাদের উপরে আক্রমণ করে। এই বিশাল আকারের প্রাণীটা অন্ধ ছিল, কিন্তু সে রক্তের গন্ধে শিকার করত। তাই এরিকের বাবা তার ছেলেকে বাঁচানোর জন্য এরিকের রক্ত তার নিজের গায়ে মেখে নেয়। এতে করে প্রাণীটা এরিকের বাবাকে তাড়া করতে শুরু করে আর এই সুযোগকে কাজে লাগিয়েই এরিক নরক থেকে বাইরে বের হয়ে আসে আর সমুদ্রের উপরে ভেসে উঠে এসে দেখতে পাই নৌকায় তখনও তার সাথীরা তার জন্য অপেক্ষা করছিল। এরপর তারা নৌকাটা নিয়ে এরিকের রাজ্যে আসে। মনে আছে গল্পের শুরুতে এরিক তার রাজ্য তার ভাইকে দিয়ে দিয়েছিল আর এজন্যই সে একা থাকার জন্য জঙ্গলে গিয়ে থাকত। কিন্তু অনেকদিন পর এরিক এখানে এসেছে কিছু সৈন্য নিয়ে যেতে, যাতে করে সে থরের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। আর সেখানে আসতেই তার সাথে দেখা হয় তার পুরনো সেনাপতির, কিন্তু সেনাপতি তাকে জানায় এরিকের ভাই পুরো রাজ্যকে ধ্বংস করে ফেলেছে আর সেজন্য সে এখন আর রাজ্য দরবারে কাজ করে না। কিন্তু সেনাপতি এরিককে রাজমহল পর্যন্ত নিয়ে যেতে রাজি হয়। এরিক তখন তার বন্ধু সেভেনের হাতে সেই হর্নটা দিয়ে রাজদরবারে প্রবেশ করে। এরিকের ভাই এত বছর পর তাকে দেখে অনেক অবাক হয়, কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল সিংহাসনের ক্ষমতা তাকে নষ্ট করে ফেলেছে। সে এরিককে বলে, তুমি যদি ভেবে থাকো এত বছর পর এসে তুমি আমার কাছ থেকে ক্ষমতা নিয়ে নেবে, তাহলে তুমি ভুল, কারণ আমি অনেক কষ্টে আমার রাজ্যটাকে ধনী বানিয়ে তুলেছি। কিন্তু তার ভাইয়ের উত্তরে এরিক বলে, আমি তোমার ক্ষমতা নিতে আসিনি, আমার কিছু সৈনিক দরকার, কিন্তু তুমি যদি সেটাও আমাকে দিতে রাজি না হও তাহলেও কোনো সমস্যা নেই, আমি এখান থেকে চলে যাব। কিন্তু এরিকের ভাই তখন বলে, তুমি এখানে এসেছো নিজের ইচ্ছায়, কিন্তু তুমি এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। এটা বলে সে সৈনিকদেরকে আদেশ দিয়ে এরিক সহ তার সাথীদেরকে বন্দী করে ফেলে। আর এই খবর সেনাপতি নৌকায় থাকা ইয়ং, বিনা আর আলফ্রেডকে দেয়। তাই তারা মহলের দিকে আসতে থাকে এরিককে মুক্ত করার জন্য।
আলফ্রেড তার জাদুর শক্তি দিয়ে চারিদিকে কুয়াশা সৃষ্টি করে, আর এই কুয়াশার ব্যবহার করে তারা মহলে প্রবেশ করে এরিককে মুক্ত করে। এরিক তখন রাজদরবারে এসে তার ভাইকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছ থেকে এই হর্নটা ছিনিয়ে নিয়ে থরকে দেওয়ার জন্য কি এমন শর্তে রাজি হয়েছ? তখন এরিকের ভাই বলে, আমি এর জন্য অবশ্যই দামি কিছু পাবো। তখন দেখা যায় জাদুকর আলফ্রেড সেই হর্নটা নিয়ে এসে রাজার হাতে তুলে দিচ্ছে। অর্থাৎ জাদুকর আগে থেকেই এরিকের ভাইয়ের হয়ে কাজ করছিল। তখন রাজার আদেশে সৈন্যরা এসে আবারও এরিক আর বাকিদেরকে বন্দি করে নিয়ে যায়। কিন্তু এবার দেখা যায় রাজদরবারের বাইরে আসতেই সৈন্যরা এরিককে বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমরা আপনার সাথে থরের বিরুদ্ধে লড়াই করতে রাজি আছি। এটা বলে তারা এরিক আর বাকি সবাইকে তাদের গ্রামে নিয়ে আসে। পরের দিন সকালে যখন রাজার মন্ত্রীরা তার কাছে আসে এটা জানতে যে কিছু সৈনিকরা এরিকের পক্ষে চলে গেছে, তখন তারা দেখে রাজা কোনো কথা বলছে না। আর কাছে আসতেই দেখে রাজাকে বিষ দিয়ে মেরে ফেলা হয়েছে, আর এখন রাজার কাছে সেই হর্নটাও ছিল না। অন্যদিকে থর তখন তার সেনাদেরকে এরিকের সেনাদের সাথে লড়াই করতে পাঠিয়ে দেয়, কিন্তু থরের সেনাদের তুলনায় এরিকের সেনা সংখ্যা ছিল খুবই কম। তাই এরিক তার সৈনিকদেরকে আত্মবিশ্বাস দেয় আর বলে, আমরা এর জন্য যুদ্ধ করছি, তাই তোমরা ভয় পেও না, নিশ্চয়ই এই যুদ্ধে আমরা জিতব। আর এভাবেই দেখতে দেখতে দুই দলের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। আর এরই মাঝে থরের একজন সৈনিক থরের কাছে এসে সেই বিশেষ হর্নটা দেয় যে কিনা ওই রাজাকে খুন করেছিল। নিচে যখন সৈন্যদের যুদ্ধ চলছিল ঠিক তখন এরিক থরের সামনে আসে আর তাকে বলে, তোমার সাথে লড়াই করতে আমার হর্নের প্রয়োজন নেই, আমি তোমাকে এমনি মেরে ফেলবো। কিন্তু থর এখানে একটা আশ্চর্যকর তথ্য দেয়। সে এরিককে বলে, তুমি আসলে আমারই ছেলে, তোমার মায়ের সাথে আমার সম্পর্ক ছিল, আর তাই তোমার শরীরে যে রক্ত বইছে সেটা আমারই রক্ত। তাই যদি তুমি আমার সাথে থাকো তাহলে আমরা দুজন মিলেই পুরো দুনিয়াতে রাজ করতে পারবো। কিন্তু এরিক কিছুতেই থরের সঙ্গ দিতে চায় না। তাই অবশেষে তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়। এরিক থরের শক্তির সাথে পেরে উঠছিল না, তাই তখন তাকে সাহায্য করতে সেভেন, ইয়ং আর বিনা সেখানে চলে আসে। কিন্তু তারা সবাই মিলেও থরকে হারাতে পারছিল না, কারণ সে একজন দেবতা। যুদ্ধের এক পর্যায়ে থর যখন রেগে গিয়ে এরিককে মেরে ফেলতে যাচ্ছিল তখনই তার তলোয়ারের সামনে বিনা চলে আসে। বিনাকে এভাবে মারা যেতে দেখে এরিক একেবারেই পাগলের মতো হয়ে যায়, আর এবার সে তার সমস্ত শক্তি দিয়ে থরের সাথে লড়াই শুরু করে। এক পর্যায়ে এরিক থরের জাদুর হাতুড়ি দিয়েই থরকে আঘাত করে আর সেখানে থাকা হর্নে জোরে ফু দেয়, কিন্তু তাতে তেমন কিছুই হয় না। ঠিক তখনই সেখানে সে কালো চাদর পরা থরের সাথী আসে, যে কিনা এরিকের ভাইকে মেরে এই হর্নটা থরকে দিয়েছিল। সে তার মুখ থেকে চাদর সরাতে দেখা যায় এটা আসলে ফ্রে, যে কিনা গল্পের শুরুতে এরিককে এই সব কিছুর জন্য রাজি করিয়েছিল। এবার সে এরিককে বলে, আমি আসলে তোমাকে হর্নের ব্যাপারে মিথ্যা বলেছিলাম। স্বর্গ আর নরকের দরজা খোলার জন্য এই হর্ন প্রয়োজন ছিল, আর নরক থেকে একমাত্র তুমি এই হর্নটা আনতে পারতে।
এজন্য আমি তোমাকে মিথ্যা বলে নরকে পাঠিয়েছিলাম, যাতে করে আমি আর থর আজীবন পৃথিবীর মানুষের উপর রাজত্ব করে যেতে পারি। ফ্রের মুখে এইসব কথা শুনে এরিক অনেক বেশি রেগে যায়, কারণ তাকে ধোকা দেয়া হয়েছে। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে সেই বিশেষ জায়গায় আকাশ থেকে একটা আলো এসে পড়ে, আর সাথে সাথে সেখানে একটা পোর্টাল তৈরি হয়। আর এই পোর্টালের ভিতর দিয়ে এক অদৃশ্য শক্তি থর আর ফ্রেকে আকাশের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। এটা দেখে তারা বুঝতে পারছিল না আসলে হচ্ছেটা কি। তখন সেখানে আলফ্রেডকে দেখা যায়। আলফ্রেড তখন বলে, আমি প্রথম থেকে জেনে গিয়েছিলাম ফ্রে আমাদেরকে ধোকা দেবে, এজন্যই আমি থরের কাছে নকল হর্ন পাঠিয়েছিলাম। আমি চাই না কখনো দেবতারা পৃথিবীতে এসে মানুষের উপর রাজত্ব করুক, তাই তোমাদের জায়গায় তোমরা ফিরে যাও। সাথে সাথেই থর আর ফ্রেকে দেখা যায় সেই পোর্টাল দিয়ে আকাশে উঠে যেতে। অবশেষে সব যুদ্ধ সবকিছু থেমে গেছে। এরিক তখন বিনার কাছে আসে, আর বিনা তার অন্তিম সময় পার করছিল, কিন্তু তখনও সে হাসি মুখে বলে, আমি অনেক খুশি যে আমি তোমার সাথে ছিলাম। আর এটা বলেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই এরিক তার সাথে যুদ্ধ করে মারা যাওয়া সব সাথীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। তো আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।